গফরগাঁয়ের প্রাণকেন্দ্রে হাজী আফতাব টাওয়ারের দ্বিতীয় তলা থেকে ফাতেমা মেকওভার স্কিন কেয়ার। আজকে যে প্রতিষ্ঠানে যে ওনার ফাতেমা বেগম, আসলে ওনার বিষয়ে আসলে অনেক কিছু আসলে এক ভিডিওতে বলা সম্ভব না। কারণ হচ্ছে ওনার হচ্ছে বিভিন্ন দেশে এবং দেশের বাইরে কিন্তু প্রতিষ্ঠান আছে, যেমন ওনার প্রতিষ্ঠান আছে দুবাইয়ে, দেখা গেছে দুইটার মতো ব্রাঞ্চ আছে, এবং হচ্ছে জামালপুরে আরো অন্য অন্য জায়গায় কিন্তু ওনাদের ব্রাঞ্চ আছে, ঠিক আছে। তো আজকে ওনার যে আপনার মেয়ে আছেন, MBBS doctor, doctor Jannatul Ferdous Eva ma'am আমাদের সাথে এখানে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনার সাথে আসলে এখানে যে কাজগুলি হয় আর কি, ফাতেমা মেক ওভারের যে আপনি স্কিন কেয়ারের যে কাজগুলি হয়, ওই বিষয় নিয়ে ওনার সাথে কথাবার্তা বলবো, সমস্ত কিছু ইনশাল্লাহ আলোচনা হবে। আপনারা থাকবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন? আপনার পরিচয়টা একটু বলতেন যদি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার ছোট্ট পরিচয় কি দিব, আমি একজন সামান্য ডক্টর, আমি এমবিবিএস পাশ করা ডক্টর। সো আমার পরিচয়, আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস ইভা। এটাই আমার ছোট্ট একটা পরিচয়।
এই বিষয় হচ্ছে আপনাদের এখানে মূলত আর কি মানে কাজগুলি মানে কি কি বিষয় আছে কাজগুলি করা হয়, যেহেতু এটা আপনার গফরগাঁওয়ের ভিতরে কিন্তু আরো অনেকগুলি প্রতিষ্ঠান আছে, যেরকম হচ্ছে পার্লার বলতে গেলে আর কি আমরা বিউটি পার্লার বলে জানি, কিন্তু এই যে প্রতিষ্ঠানটা এটা কিন্তু আনকমন একটা প্রতিষ্ঠান, যেরকম আমি কিন্তু কোনো জায়গায় আগে দেখি নাই।
আচ্ছা।
আমার লাইফে কিন্তু এরকম একটা প্রতিষ্ঠান এত সুন্দর, আমি ফার্স্টে ভাবছিলাম যে এটা আসলে কোনো পার্লার বা এরকম কিছু হবে, কিন্তু পরবর্তী যখন আপনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে না, এটা আসলে পার্লার না, এটা হচ্ছে একটা skin care.
Skin
skin care মূলত হচ্ছে আমাদের যে মুখে ব্রণ হয়, মেস্তা হয়, এই বিষয় নিয়ে কিন্তু মূলত কাজগুলি করা হয় আর কি।
হয়, জি।
ঠিক আছে, তো এই বিষয় নিয়ে যদি একটু বলতেন যে আসলে মূলত কাজটা কি?
আচ্ছা, আমাদেরটা হচ্ছে স্কিন কেয়ার সেন্টার। অ্যাকচুয়ালি আপনারা একটা লেজার সেন্টারে বা একটা অ্যাস্থেটিক সেন্টারে যেই ধরনের সার্ভিস গুলো পান, সেই সার্ভিসগুলো আপনারা গফরগাঁয়ে পেয়ে যাচ্ছেন। স্পেশালি যদি অ্যাকচুয়ালি লেজার সম্পর্কে কেউ জানে না, ব্যাপারটা এরকম না, মানুষ এখন লেজারটা বুঝতে পারে, কজ এখন আমরা সবাই মোটামুটি এডুকেটেড, তাই না? তো সবাই অ্যাকচুয়ালি লেজার জিনিসটা বুঝতে পারে। আমাদের এখানে স্কিন কেয়ারের A to Z service available আছে। আমি তো বলি যে ওয়ার্ল্ডে যদি কোনো সার্ভিস থাকে তাহলে আমার কাছে বা আমাদের প্রতিষ্ঠানগুলোতে সার্ভিসগুলো এগুলো অ্যাভেলেবল থাকবে। আমাদের এখানে কিন্তু দেশের বাইরের থেকে আমরা লেজার মেশিন গুলো নিয়ে আসতেছি, নিয়ে এসে আপনাদেরকে গুড সার্ভিস দেওয়ার ট্রাই করতেছি। আমাদের এখানে আপনার অভিজ্ঞ ডক্টর দিয়ে আমরা স্কিন টেস্ট থেকে শুরু করে স্কিন অ্যানালাইসিং থেকে শুরু করে স্কিনের ট্রিটমেন্ট A to Z আপনাকে একজন ডক্টরই আপনাকে সার্ভিস দিবেন। তো হয় কি যে গফরগাঁতে স্পেশালি অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো এগুলো পার্লার বেসড, এগুলো দেখা যায় যে একটু চিপ প্রাইসে দেখা যাচ্ছে একটু ক্লিনিং বা ফেসিয়াল টেসিয়াল করে দিচ্ছে। বাট আমাদের এখানে যেটা হচ্ছে, আমাদের এখানেও চিপ সার্ভিস নাই ব্যাপারটা এমন না। আমরা চিপ সার্ভিস এখন অ্যাভেলেবেল রাখছি যাতে মানুষজন ছোট্ট কিছু করে যাতে কিছু হলেও যাতে বুঝতে পারে। মানে আমাদের এখানে skin care related A to Z service আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আমাদের দুবাই ব্রাঞ্চে আমরা যেভাবে সার্ভিসগুলো প্রোভাইড করতেছি, অ্যাকচুয়ালি সেম ভাবে আমরা চেষ্টা করতেছি আমাদের এই গফরগাঁও ব্রাঞ্চেও আমরা সার্ভিসগুলো প্রোভাইড করার। এন্ড আমি স্পেশালি সবসময় আমি এটা বলি যে আমাদের এখানে আপনি হাইজিনটা আমি সবচেয়ে বেশি মেনটেন করার চেষ্টা করি। আমাদের এখানে আমাদের টিস্যুটাও দেশের বাইরের। লাইক আপনি অন্যান্য জায়গায় হয় কি যে নিট অ্যান্ড ক্লিন থাকতেছে না, দেখা যাচ্ছে এক টিস্যু অনেক জায়গায় ইউজ হচ্ছে, অনেক ইউজ করতেছে, বাট আমাদের এখানে সবকিছু ওয়ান টাইম অ্যান্ড আমাদের ওই টিস্যুটাও দেশের বাইরে থেকে আসে। You can check, like আপনি এসে চেক করে তারপর আপনি আপনার সার্ভিস নিতে পারেন। সো এটা একদমই সিলি শোনা যায় ব্যাপারটা, বাট এই টিস্যু ব্যাপারটা জাস্ট এই কারণে বলা যে ক্লিন আছে কিনা। জাস্ট আপনারা যারা গফরগাঁওর মধ্যে আছেন, তারা যদি ভালো কোনো স্কিনের সার্ভিস চান, যাদের স্কিনে পিম্পলের প্রবলেম আছে, লাইক এইজ হয়ে গেছে, এন্টি এজিং কিছু চাচ্ছেন, তারপরে দেখা যাচ্ছে ম্যালেজমা হয়ে গেছে, অনেকে দেখা যাচ্ছে প্রেগনেন্সি টাইমে ঘাড়ে দাগ হয়ে গেছে, মেস্তা পড়ে গেছে, অনেক প্রবলেম হয়। ইভেন অ্যালার্জেটিক যাদের স্কিন, যাদের অনেক চুলকানোর সমস্যা আছে, বাচ্চাদের দেখা যায় এখন অনেক চুলকানো হয়, হেয়ার ফলিং প্রবলেম, তারপর আর কি বলবো, হেয়ার রাফ হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, লাইক আপনার বডিতে এনি কাইন্ড অফ স্কিন ডিজিজের জন্য আপনারা নিঃসন্দেহে ফাতেমা স্কিন কেয়ারে চলে আসতে পারেন। অ্যান্ড আমাদের এখানে শুধুমাত্র আমরা স্কিন কেয়ার সার্ভিসটাই যে অ্যাভেলেবেল রাখছি তা না, দেখা যায় যে আমাদের স্কিনের স্পেশালি আমরা যারা ইয়াং জেনারেশন আছি তাদের হয় কি আমরা প্রচন্ড মেকআপ করতে পছন্দ করি। সো মেকআপটা আমাদের যদি ভালো ব্র্যান্ডের না হয় বা ভালো কোয়ালিটির না হয় বা স্কিন অনুযায়ী যদি মেকআপটা না হয়, তাহলে স্কিনের প্রবলেমটা আরো বেড়ে যায়। সো এই জন্য আমাদের মেকআপ সার্ভিসটাও আমরা অ্যাভেলেবেল রাখছি আমরা একটা পার্টে, যেখানে আপনারা সুন্দর করে মেকআপ সার্ভিস নিতে পারবেন, অথেন্টিক মেকআপ দিয়ে, একদমই হাই এন্ড প্রোডাক্টের মেকআপ দিয়ে, যেখানে আপনারা যারা ব্রাইডরা আছেন, ব্রাইডরা আসলে A to Z, like আপনার A to Z service নিয়ে নিতে পারতেছেন। আপনার স্কিন লাইক বিয়ের বিফোর আফটার সার্ভিস যেগুলো হয় সবকিছু নিয়ে নিতে পারতেছেন।
মেকআপ করে ফেলতে পারতেছেন। ইভেন দেখা যায় যে ব্রাইড, স্পেশালি আমি আমার অনেক পেশেন্টদের দেখি যে ব্রাইডের একটা মেকআপ করছে, তারপর দেখা যায় যে স্কিন অনেক বেশি ডাল হয়ে গেছে, কজ মেকআপটা স্কিন অনুযায়ী ছিল না, পারফেক্ট ছিল না। সো আমরা এখানে আপনার স্কিন অনুযায়ী চিপ প্রাইসে মেকআপ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা অ্যাকচুয়ালি আমাদের এই ব্রাঞ্চটা যেহেতু গফরগাঁতে একদমই নতুন, আমরা এটাকে প্রমোশনাল লাইক প্রাইজিং এ দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনার, যেহেতু ফাতেমা বেগম হচ্ছেন এখানকারই মানুষ, আপনাদেরকে এখানে একটু চিপ প্রাইসে সার্ভিস দিলে ওনার অ্যাকচুয়ালি আহামরি কিছু হবে না, because ওনার আরো অনেকগুলো ব্রাঞ্চেস আছেন। সো একটা জায়গা থেকে হয়তো বা প্রফিট না আসলেও কিছুই না, বাট আমরা চাচ্ছি যে এখানকার মানুষদেরকে আমরা ভালো একটা সার্ভিস দিই।
চলবে।
গফরগাঁর মানুষ কিন্তু অনেক সচেতন, অনেক হাই এডুকেটেড, বোঝে অনেক। গফরগাঁর মানুষ কিন্তু ঠুস করেই দেখা যাচ্ছে যে ঢাকা চলে যাচ্ছে, ময়মনসিংহ চলে যাচ্ছে ভালো একটা সার্ভিসের জন্য। মানে মানুষ মানে কতটুকু ডেডিকেটেড হইতে পারে যে 1-2 ঘন্টা ট্রাভেল করে একটা ভালো সার্ভিসের জন্য যাচ্ছে। এই ডেডিকেশনটা ফিল করে আমাদের এইখানে এরকম একটা ব্রাঞ্চ দেওয়া, যাতে মানুষজনকে ঘন্টার পর ঘন্টা ট্রাভেল করে ঢাকা ময়মনসিংহ যেতে না হয়, তারা যাতে এইখানে লাইক জামতলি মোড় তো একদমই প্রপার এখানে।
হ্যাঁ, রাইট।
তো এর জন্যই আমাদের জামতলি মোড় হাজি আফতাব টাওয়ারের সেকেন্ড ফ্লোর চুজ করা, যে এইখানে তো মানুষকে আসতেই হচ্ছে, যারা অনেক দূর থেকে আসে গফরগাঁও প্রাণকেন্দ্র।
এটা হচ্ছে গফরগাঁও প্রাণ কেন্দ্র।
সো যারা অনেক দূর থেকে আসে তারাও দেখা যায় যে এই জামতলি মোড়ে তাকে নামতে হচ্ছে।
হ্যাঁ, রাইট, রাইট।
যারা ময়মনসিংহ যাবে বা ঢাকা যাবে ওদেরও কিন্তু এইখানেই আসতে হচ্ছে।
আসতে হবে, রাইট।
তো এর জন্যই আমরা এইখানে প্রতিষ্ঠানটা দিচ্ছি, যাতে আপনারা আসলে দেখতে পারেন এখানে একটা স্কিন কেয়ার সার্ভিস আছে, স্কিন কেয়ার সেন্টার আছে, যেখানে আপনারা ডক্টররা আপনাকে সার্ভিস দিচ্ছে। আমি ছাড়াও এখানে আরো দুইজন ডক্টর আমাদের সাথে এই মুহূর্তে আছেন। আপনাদের যদি রেসপন্স ভালো হয় আমরা আরো লোক অ্যাড করব, বাট এই মুহূর্তে আপনারা আমি ছাড়াও আরো দুইজন ডক্টর আমাদের সাথে আছেন। আর আমি সব স্পেশালি বলবো, যেমন ও নিজেও কালকে আমাকে বলতেছিল যে আপু শুধু মেয়েদের কি থাকলে হবে, আপনি তো ডাক্তার, ছেলেদের থাকতে হবে।
ছেলেদের অবশ্যই।
আমি দেখা যাচ্ছে কোথাও খেতে যাচ্ছি, তখন আমাকে বলতেছে যে আপু আমার না চুল পড়তেছে, আমি না একটু সুন্দর হইতে চাই। আমার কাছে মনে হয় আল্লাহ প্রদত্ত ছেলেরা এমনিই সুন্দর, সো ছেলেদের এত কিছু করার কি দরকার? বাট না, ছেলেরাও এখন অনেক সচেতন, ছেলেরা অনেক কিছু করতে চায়। আমাদের ইন ফিউচার প্ল্যান আছে যে আমরা বয়েজদের জন্য কিছু রাখবো, ছোট পরিসরে রাখবো, বাট আমরা খুব আর্লি কিছু একটা করব বয়েজদের জন্য। আমরা খুব মেয়েদের থেকে বেশি আমরা ছেলেদের রেসপন্স বেশি পাচ্ছি। লাইক আমাদের মনে হচ্ছে যে যেহেতু আমাদের skin care center and doctor তো ছেলে মেয়ের সাথে কোনো ভেদাভেদ নাই, ডক্টররা তো সবকিছু সবাইকেই সার্ভিস দিবে, এটাই স্বাভাবিক। সো আমরা একটা প্ল্যানিং এ আছি অ্যান্ড যারা অথেন্টিক সার্ভিস চান, অথেন্টিক প্রোডাক্ট চান, লাইক ভালো একটা service in a good price, like আপনি ধরেন
একটা বিষয় হচ্ছে যারা ম্যাডামের সাথে কথা বলে জানতে পারলাম যে আপনাদের যে কাজগুলি হয় আর কি, ওগুলো যদি মানে গ্যারান্টি সহকারে কাজগুলি করা হয়।
শুধু গ্যারান্টি না, আমি স্পেশালি এটা বলি যে আমাদের এখানে pimple service within 7 days, আপনার 7 দিনের মধ্যে যদি ব্রণ ভালো না হয় আমি 4 গুণ টাকা রিটার্ন করব। আমি ভিডিওতে বলতেছি, আমি লাইভে বলতেছি যে আমি 4 গুণ টাকা রিটার্ন করব যে যদি আমাদের 7 দিনের মধ্যে ব্রণ ভালো না হয়। দেখা যায় যে কিন্তু আমাদের এখানে যে পেশেন্টরা আসেন তারা তো বেশিরভাগই মেয়ে, তো দেখা যায় যে তারা চাইলেও ছেলেরাও না, মানে আমি যেহেতু হসপিটালে, দেখা যায় ছেলেরাও একটা ভিডিও দিতে চায় না যে না আমার মুখে ব্রণ আছে এটা সবাই দেখবে, এটা মানুষজন পছন্দ করে না। সো আমাদের এখানে আসলে আমরা, আপনি এখানে আসলে আমরা আপনাকে রিভিউ দেখাবো বা আমরা আপনাকে videos before after দেখাবো, আপনারা দেখতে পারবেন, আপনার কনফিডেন্স লাইক বাড়বে। বাট আমরা চাইলেও অনেক কিছু ফেসবুকে পোস্ট করতে পারি না, এটা this is privacy. প্রাইভেসিটা আমাদের এখানে সবচেয়ে বেশি মেনটেন্স হয়। সো আমাদের এখানে 7